আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি নীলসাগর এক্সপ্রেস ট্রেনে চড়ে নাটোর হতে সান্তাহার ভ্রমণ করার অভিজ্ঞতা শেয়ার করব। আর আমার নাটোর হতে সান্তাহার ভ্রমণের টিকিট মূল্য পড়েছে মাত্র পঞ্চান্ন টাকা। এই নীলসাগর এক্সপ্রেসের সকল খুঁটিনাটি বিষয় জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঘণ্টাখানেক লেট নিয়ে চিলাহাটিগামী Nilsagar express Natore rail station এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করিতেছে। এই নীলসাগর এক্সপ্রেস ট্রেনে করে আজকে আমি সান্তাহার ভ্রমণ করব। ট্রেন স্টেশনে প্রবেশের সময় এই শান্টিং বেলের টং টং শব্দ কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কুড়িগ্রাম হতে ছেড়ে আসা ঢাকাগামী উত্তরের জমিদার খ্যাত আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস নীলসাগর এক্সপ্রেসকে নাটোর রেল স্টেশনে বসিয়ে দুই নম্বর প্ল্যাটফর্মে দুই নম্বর লাইন ধরে প্রবেশ করিতেছে। আশা করি এখনই আমরা এই নীলসাগর এক্সপ্রেসকে নিয়ে সান্তাহার উদ্দেশ্যে রওনা দেব।
ঢাকাগামী কুড়িগ্রাম এক্সপ্রেসের ক্রসিং নিয়ে নীলসাগর এক্সপ্রেস দেড় ঘন্টার মতো লেট নিয়ে নাটোর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রাবিরতি Ahsanganj railway station.
Nilsagar express ধীরে ধীরে নাটোর রেলওয়ে স্টেশনের লুপ লাইন হতে মেইন লাইনে উঠতেছে, তার সাথে ছোট্ট একটি কার্ভ নিয়েছে। স্টেশন হতে ছেড়ে আসার কিছুক্ষণ পরে নীলসাগর এক্সপ্রেসের গতির তাণ্ডব দেখতে থাকুন এবং ট্র্যাক সাউন্ড শুনুন। নীলসাগর এক্সপ্রেসের আগুনঝরা গতির মধ্য দিয়ে আমরা থ্রুপাস যাচ্ছি বাসুদেবপুর রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি নাটোর জেলার অন্তর্গত এবং চিলাহাটি পার্বতীপুর সান্তাহার দর্শনা লাইনের একটি রেলওয়ে স্টেশন। ধুলো উড়িয়ে নীলসাগর এক্সপ্রেস পাস যাচ্ছে নাটোর জেলার অন্তর্গত নলডাঙ্গা উপজেলার নলডাঙ্গার হাট রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটিও সেম চিলাহাটি সান্তাহার ও দর্শনা লাইনের একটি রেলওয়ে স্টেশন। চিলাহাটি ও খুলনার মাঝে চলাচলকারী ডাউন রূপসা এক্সপ্রেস ট্রেনটিকে মাধনগর রেলওয়ে স্টেশনে বসিয়ে Nilsagar express Madhnagar railway station through pass যাচ্ছে। এই মাধনগর রেলওয়ে স্টেশনটিও নাটোর জেলার অন্তর্গত।
চলুন জেনে নেওয়া যাক নীলসাগর এক্সপ্রেসের গুরুত্বপূর্ণ তথ্যাবলী। এই ট্রেনটির কোড নাম্বার হচ্ছে সাতশো পঁয়ষট্টি এবং সাতশো ছেষট্টি। ট্রেনটি যখন ঢাকা থেকে ছেড়ে আসে তখন ট্রেনটির কোড থাকে সাতশো পঁয়ষট্টি এবং চিলাহাটি থেকে ছেড়ে আসার সময় ট্রেনটির কোড থাকে সাতশো ছেষট্টি। ট্রেনটি ঢাকা থেকে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে চিলাহাটি পৌঁছায় বিকাল চারটায়।
এবং রাত আটটায় চিলাহাটি হতে ছেড়ে এসে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে ঢাকায় পৌঁছায়। এই ট্রেনটির পনেরোটি যাত্রা বিরতি রয়েছে এবং যাত্রা বিরতিগুলো হচ্ছে চিলাহাটি হতে ছেড়ে এসে ডোমার, নীলফামারী, সৈয়দপুর, পার্বতীপুর, ফুলবাড়ী, বিরামপুর, জয়পুরহাট, আক্কেলপুর, সান্তাহার, আহসানগঞ্জ, নাটোর, মুলাডুলি, ইব্রাহিমাবাদ, জয়দেবপুর, ঢাকা বিমানবন্দর এবং সর্বশেষ ঢাকা রেল স্টেশন। এই নীলসাগর এক্সপ্রেস ট্রেনটিতে তিন ধরনের সিট ক্যাটাগরি রয়েছে। সিট ক্যাটাগরি ও ভাড়ার তালিকা নিম্নরূপ দেওয়া হলো। এসি সিটের ভাড়া হচ্ছে ঢাকা থেকে চিলাহাটি পর্যন্ত পনেরোশো চব্বিশ টাকা এবং চিলাহাটি হতে ঢাকা পর্যন্ত এসি বার্থের ভাড়া হচ্ছে তেইশশো তেত্রিশ টাকা। চিলাহাটি হতে উভয় পথে স্নিগ্ধা শ্রেণীর ভাড়া বারোশো একাত্তর টাকা এবং এসটিআরের ভাড়া উভয় পথেই ছয়শো পঁয়ষট্টি টাকা। উল্লেখ্য, অনলাইনে টিকিট কাটলে বিশ টাকা চার্জ হিসেবে গণ্য হবে। নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি ঢাকাগামী দ্রুতযান এক্সপ্রেসের জন্য আত্রাই রেলওয়ে স্টেশনের লুপ লাইনে ধীরে ধীরে প্রবেশ করিতেছে। চিলাহাটিগামী নীলসাগর এক্সপ্রেসকে আত্রাই রেলওয়ে স্টেশনে বসিয়ে পঞ্চগড় হতে ছেড়ে আসা ঢাকাগামী দ্রুতযান এক্সপ্রেস থ্রু যাচ্ছে। ঢাকাগামী দ্রুতযান এক্সপ্রেসের ক্রসিং শেষে Nilsagar express Atrai railway station ছেড়ে যাচ্ছে। বিশাল বড় সান্তাহার রেলওয়ে স্টেশন ইয়ার্ডের পাশ দিয়ে যখন নীলসাগর এক্সপ্রেস ছুটে চলে।
নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি ধীরে ধীরে প্রবেশ করিতেছে আবার গন্তব্যের station Santahar railway junction station. এই স্টেশনটি বগুড়া জেলার অন্তর্গত আদমদীঘি উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন এবং এই সান্তাহার রেলওয়ে জংশন স্টেশন হতে তিনটি লাইন ভাগ হয়ে যায়। একটি ঢাকা যাওয়ার লাইন, একটি পার্বতীপুর যাওয়ার লাইন এবং অন্যটি কাউনিয়া জংশন যাওয়ার লাইন। তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে খুলনাগামী রকেট মেইল এক্সপ্রেস ট্রেনটি। আমাকে সান্তাহার নামিয়ে দিয়ে নীলসাগর এক্সপ্রেস তার গন্তব্য চিলাহাটির উদ্দেশ্যে সান্তাহার রেলওয়ে জংশন ছেড়ে যাচ্ছে। ধন্যবাদ আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।